আসসালামু আলাইকুম। আপনি কিভাবে vpn কানেক্ট করে নেট চালাবেন আজকের এই ভিডিওতে আমি এ টু জেড সব কিছুই আপনাকে দেখিয়ে দেব। সো সরাসরি আপনি প্লে স্টোরে চলে যান এবং প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ করবেন V P N one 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 one, চারটা ওয়ান vpn লিখবেন, চারটা ওয়ান vpn লিখে আপনি সার্চ করে দেবেন। সো চারটা ওয়ান vpn লিখে যখন আপনি সার্চ করে দেবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এই যে প্রথমে যে দেখতে পাচ্ছেন অপশনটি ওয়ান ওয়ান ওয়ান, এই অ্যাপসটি আপনি এই লগোটি দেখে তারপর আপনি এটি ইনস্টল করে নেবেন। দেখুন আমার সরাসরি ইনস্টল করা রয়েছে, সো আমি সরাসরি ওপেনে ট্যাপ করব। আপনি এখানে ইনস্টলে ট্যাপ করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে আপনার যত প্রকার পারমিশন চাবে সব পারমিশন আপনি এখানে অ্যালাউ করে দেবেন। যত প্রকার পারমিশন আপনার কাছে চাবে সব আপনি ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর এই যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অফ করা রয়েছে। সো এটিতে আপনি ট্যাপ করবেন। এটিতে যখন আপনি ট্যাপ করবেন তখন দেখুন চেকিং কানেকশন। সো কানেকশন হচ্ছে। এই অ্যাপসটি দিয়ে যদি আপনি করেন আপনাকে কোনো প্রকার কিন্তু কোনো প্রবলেম ফেস করতে হবে না, কোনো কাজই করতে হবে না। শুধু আপনি এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটি আপনি অন করে দিবেন। সো অন করে দেওয়ার পর এই দেখুন দেখুন কানেক্ট কিন্তু হয়ে গেছে। সো এখন আমি ফেসবুকে চলে যাচ্ছি। সো আমি ফেসবুকে চলে যাই। দেখুন ফেসবুকে আসার পর এই দেখুন এগুলো কিন্তু এই মাত্র পোস্ট করা হয়েছে। দেখুন এই পোস্টটি আঠাশ মিনিট আগে করা হয়েছে। এরকমভাবে আপনি নিচে যদি দিকে যদি যান নতুন যে পোস্টগুলো করা হয়েছে এই পোস্টটি দেখুন, এই পোস্টটি ছত্রিশ মিনিট আগে কিন্তু এই পোস্টটি করা হয়েছে। দেখুন আমি কিন্তু ফেসবুক কিন্তু এখন চলছে না, কিন্তু আমি vpn কানেক্ট করে আপনাকে এই দেখুন ফেসবুক চালিয়ে কিন্তু দেখালাম। এই দেখুন এই পোস্টটি বিশ মিনিট আগে করেছে। সো আপনি এখন কিন্তু ফেসবুক ইউজ করতে পারবেন, আপনি চাইলে কিন্তু ভিডিও প্লে করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।